ও
সে
না, ওরা মনে করছে যে আমরা হচ্ছে গরিব, আমাদের কাছে টাকা নাই।
মানে এটা যদি দিলেন ভাই, নতুন ল্যাপটপ লইতে আসে।
Извините, сколько?
96.
96,000। এটা বাংলায় যদি আমি হিসাব করি মানে
কি 1,40,000 আইয়ে। ভাই, নতুন ল্যাপটপ লইতে আসে। কথা কন ভাই, মারুফ ভাই।
না, আপনার ফিলিংস কি ভাই? আচ্ছা, ল্যাপটপ না, এটা তো হচ্ছে ম্যাকবুক।
ফিলিংসটা হইছে
96.
টাকা আমি হারাই দিস, আমার কাছে কেমন করে
আচ্ছা, এটা বাংলায় যদি আমি হিসাব করি মানে
কি 1,40,000 আইয়ে।
За наличный расчет, то есть бумажный вариант. Если по карте, то плюс 7% будет.
Сколько?
Скидка за наличный расчет. Сейчас подскажу.
Только наличные
Да.
Тогда
Да, я вам сейчас подскажу.
বললাম না।
তো মানে এটা যদি দিলেন সাই
ওরা মনে করছে যে আমরা হচ্ছে গরিব, আমাদের কাছে টাকা নাই। এটা মনে করছে যে পুরো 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 রাশিয়ান মেয়েরা সব তাকায় আছে আমাদের দিকে, যে মনে হচ্ছে যে আমরা এমনি দেখতে আসছি, মানে ল্যাপটপ কিনবো না, কিন্তু আমাদের কাছে যে টাকা আছে ও জানে না।
আমরা মেয়েটা কাছে আসতেছে না, চাই।
ওই যে হচ্ছে আমাদের সেন্টারে এসবিআর ব্যাংক, এখন আমরা যাইতেছি হচ্ছে ব্যাংক থেকে টাকা উঠাইতে।
ওটার এই অ্যাপলটা না বের করতে মানে ঢুকতে দিত না।
ভাই আরেকবার বলেন ভাই, কি বলছেন ভাই?
মোবাইল দেখছি রে ভাই, কষ্ট মারিলে সে মোবাইল।
নিয়েছি, এই যে ইউজ কার্ড, এই যে পিন কোড।
কত হয়েছে? একক দশক শতক হাজার 50,000।
50,000।
উইথড্র
হুম হুম
হাফ করে বেরো।
এটা দেখলে অত ডর লাগবে ভাই, এটা নিয়ে দেখলে অত ডর লাগবে।
এরা তো এত টাকা দেখি নাই।
1 2 3
খেলাটা দেখেন না ভাই,
না না স্যার নাই।
4 5 6 7 8 9 10, 5 10 50।
এটা একটা হচ্ছে 5,000 টাকার নোট,
রাশিয়ান।
রাশিয়ান টাকা। বাংলাদেশে কিনে হচ্ছে 50,000 গেছে, আর এখানে আবার 49,000 টাকা। সমস্যা নাই, ইংলিশ রোজকে দিলে হচ্ছে, সমস্যা নাই তো।
আরে ইয়া উইথড্র,
উইথড্র, এই যে ইউজ কার্ড।
এই যে আরো 2000 বাড়াইতে আছে ভাই। আমি এসে গরিব শরীফ মানুষ বাইরে 2000 টাকা
না, আমার কাছে রয়েছে, আমার কাছে রয়েছে আরো 20,000 টাকার মতন আছে এক্সট্রা। এই যে
কি না যাক ভাই, অন কিন্তু শান্তি লাগতেছে, টিয়া ধরতে হচ্ছে ভাই।
1 2
রিয়েলি ভাই, এই যে টিয়া ইনকাম করছি, টিয়া ধরতে হচ্ছে, অনেক শান্তি লাগতেছে।
4 8 9 1 2 3 4। হ্যাঁ,
বললাম না 4টা।
1 2 3 4 5 6 7 8 9।
মানে এখানে বিশাল টাকা গোনা হচ্ছে আর কি। মেহেদী ভাই কড়া ভাবে একটা গোনা দেন।
গোনা দেন ভাই, সেই লেভেলের একটা গোনা দেন।
1 2, 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21, 1 2 3 4।
তাহলে কত আসতেছে?
তাহলে আপনার হচ্ছে এদিকে 21, 2 লাখ, 1 লাখ, 1,20,000, 25,000, 1,25,000, 1,29,000 আছে।
আমি জানি না ভাই,
আচ্ছা ঠিক আছে চলেন।
1,29,000।
1,29,000। না আপনি উঠাইছেন 50,000 আর পরে উঠাইছেন হচ্ছে আপনার 49,000।
ও
আমার কাছে রয়েছে 20,000 টাকা, সমস্যা নাই, লাগলে দিচ্ছি।
না করি এবার ওই যে 99,000 এটা হলো না ওটা হ্যাঁ
না যেটা দেখছি আমরা ওইটাই নিতে হবে, যেটা আমরা দেখছি যে 1 লাখ রুবেল যেটা, হ্যাঁ ওইটাই, ওটা ডিসপ্লে, ওটা হচ্ছে
এই যে এটা ইয়া বড় আছে ভাই,
হ্যাঁ হ্যাঁ, ওটা 14
13 ইঞ্চি ডিসপ্লে,
বড় আছে, 15 ইঞ্চি, 15 ইঞ্চি।
ইঞ্চি ডিসপ্লে, 15 ইঞ্চি, ওটা 15 ইঞ্চি ডিসপ্লে।
কোন শান্তি লাগছে, টিয়া দেখতে পাচ্ছি।
এই যে দোকান এখন,
সংখ্যা না দে, সংখ্যা দেখছি ঠিক আছে, টিয়া দেখতে পাচ্ছি।
ঠিক আছে যান, যে যাইতেছে তারা
পাইজিয়ম।
সমস্যা নাই, ব্যাকআপ হিসেবে আমি
Пожалуйста, указать точку.
না।
Спасибо. Удачи в продаже. Проблем решили.
যদি ফ্রি দেয় তাহলে নিয়ে
17,000 হচ্ছে কিবোর্ড,
ভাই, যদি এটা ফ্রি দেয় তাহলে নিয়ে ভিতরে রয়েছি।
এগুলো কি ট্যাব?
এগুলো হচ্ছে এই no what in this
ট্যাব।
Там Air 15 идет она. Там 16 256 объем памяти. А по цене такая моделька 97 тысяч с учетом скидки на личный ваш счет.
কত? 96,000।
Извините, сколько?
96.
96,000।
অরিজিনাল দিছি ভাই, এটা কিন্তু শিওর কিছু আছে না।
আচ্ছা আমি বুঝলাম না, ল্যাপটপ কিনতেছেন আপনি, কিন্তু ওদের টাকা গুনাইতেছেন কেন? আপনার কাছে দেন।
কি না টিয়া কিন্তু ভাই, এটা জানেন না, টিয়া
আমি না না,
এটা আসলে সত্য, এটা আপনার
কিন্তু ভাই।
এটা সত্যি, যেহেতু আপনি কিনতেছেন আপনি গোনেন।
সাথে যায়। আমি এটা দেখতে চাই।
না না, ফাও দেখে লাভ নাই। আপনি নিবেন না তো যেহেতু।
কত?
নো, хорошо, брат। Discount নাই কোনো?
Скидка, да? Есть. Если কার্ডে পেমেন্ট করলে 1 লাখ, কার্ডে পেমেন্ট করলে 1 লাখ কত?
এখন কি আনবক্সিং করবেন না?
তাহলে তো আমাদের দোকানে করব।
নো, ও আকৃতি пожалуйста, брат।
কি ভাই জুম করে টানতে খুলি এলাম।
বাবে এটা খুলতে না না, মোদি এখন হলো দুম করে বার করি আনেন।
এই ভাই আপনি হাত দিচ্ছেন কেন? যেহেতু ওর ল্যাপটপ, ও হচ্ছে আনবক্সিং করে।
না, এটা আলাদা একটা ভালো লাগা।
ও
আস্তে আস্তে
কি জোর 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 কোনো আসতে নাই। এই দেখেন ভাই, এটা কি কিনছি তো মনে হয় না ল্যাপটপ
একদম ক্লিন।
আমার ল্যাপটপের মতো নেই, কিন্তু এটা একটু ও
সে
এই যে এই পাশ থেকে খোলেন খোলেন।
এখন
Все,
ওই অটোমেটিক অন হয়ে গেছে।
অটোমেটিক আসে।
আচ্ছা ভাই, অ্যান্টিসেপটিক।
ওটা পরে খুলতেন।
ওটা পরে করেন, পরে অন করে দেখেন।
কি কি দিয়েছে এর সাথে?
এই যে অ্যাডাপ্টার আছে,
ডাক্তার
ফোনের
ভিতরে কিছু আছে না আর কিছু নেই
না, কিছু নেই।
এই চার্জার আর কি।
এখানে। কি
এটা হচ্ছে ওয়ারেন্টি গ্যারান্টির কার্ড মার্ট থাকবে এর ভেতরে।
এটা নোটবুক। হুম হুম হুম। দেখে নিয়ে যাই, ওরা কিছু লিখে টিখে দিবে কিনা।
হ্যালো হ্যালো,
Быть чек и переходить на блок питания, на вилочку.
হুম হ্যাঁ বাবাই,
Да.
স্পাসিবা বলছই, মানে এটা আপনাকে গিফট করছে আর কি।
ওই যে এই এটা তো এর মধ্যে বিকম যাইত না, কারণ এরা রাশিয়াতে নেই।
আচ্ছা, ওটার সাথে হুম
ওরে দাঁড়া, ব্যাগের ভিতরে আছে। ওরে মা গো, সব সব ভাষার লেখা এত দেখবে।
হুম হুম
নাম লাগবে না, ওটা তো জিজ্ঞেস করে নেই। আমাদের অ্যাড্রেস দিছে এখানে, এগুলো মডেল।
হুম হুম। তাহলে এটা তো যে সে কিনে, যে সে আবার নিয়ে এসে ওয়ারেন্টি টাইম যতদিন থাকবে এসে নিয়ে যেতে পারবে,
এই যে সোমা কত, এই যে 96,000।
বরাবর 96,000, 1000 না ডিফারেন্ট।
তাই না? ধরেন আপনার জিনিস আমার কাছে এসে কোনো প্রবলেম হয়েছে, আমি এখানে দিলে ওরা ঠিক করে দেবে।
এই যে ইন্ডিয়ান লেখা, সব দেশের ভাষা দিছে, ইংলিশ হইতেছে।
দেখি ভাই কিসে
Покупать очень аккуратно, потому что некоторые защитные стекла очень туго надеваются и можно повредить матрицу.
হুম
Вообще лучше быть с этим аккуратным, потому что экраны у них более хрупкие, чем на планшетах.
Ну ладно.
На сильное давление не рассчитаны.
নতুন এখানে আপনার অ্যাকাউন্ট খোলা লাগবে।
পুরা নোটবুক ফুল নেম দি অবস্থায়
আরে এমনি এখন আপাতত খোলেন,
নর্মালি একটা দিয়ে
ভেরিফাই কেন সরি
কয়টা দিবেন?
কপি করলে তো হয়ে যাচ্ছে ওই থেকে।
না, জিনিস আপনার হয়ে গেছে।
এই যে ক্রস দিয়ে দেয় Russian apps, Russian F get start.
এই ওয়েলপেপারটা মানে
ইনস্টল দেন এটা আমার কাছে।
কিছুদিন ইনস্টল ইয়ান থেকে গেছেন, এই যে এখানে ক্রস ক্রস ইয়ান ওইটা ইনস্টল দেন, টিপ দেন।
হইতেছে হইতেছে ইনস্টল হইতেছে। পাসওয়ার্ড
হচ্ছে ফাইনাল লুক। এসে ভাই অফ করেন।
নামাই নেন।
নামাই দিলে তো সারে।
তো
ধরেন।
টান দিলে দিলেন না, আঙ্গুল দিয়ে উঠায় ফেলবেন, টান দিলে পরে।
ও
এই যে ভাই ফোনের মধ্যে ভাই এত গরিব, ফোনের মধ্যে কষ্ট লাগাইছে উনি, দেখছেন?
আর ব্যাগে নেই।
আর ব্যাগের ভিতরে কি লই ঘুরি হেডা সান।
না ভাই, ভিতর থেকে দেওয়ার দরকার নেই ভাই, আর বের করার দরকার নেই ভাই, ভিতরে রাখেন।
MacBook
MacBook ঠিক আছে ভাই, তো আপনি যে এত টাকা দিয়ে ল্যাপটপ কিনলেন, ঠিক আছে, তো আপনার অনুভূতি কি ভাই?
ভাই M4। অনুভূতি ভাই ওই যে মেহেদি ভাইয়ের অনুভূতিটাই আমি কই। মেহেদি ভাই কষালো ভাই এটা
25 সাল।
না না না, ওই 30,000 টাকা দিয়ে মোবাইল কিনে নিয়েছেন কাহিনীটা
ও আচ্ছা ভাই, ওই ঘটনাটা বলেন ভাই আপনি আগে বলেন না ভাই একটু
না, এই কাহিনী বলা যাবে না।
আমি কই।
ভাই।
না ভাই,
এই যে মেহেদি ভাই সম্ভবত 2016 সাল হবে, উনি 30,000 টাকা দিয়ে একটা মোবাইল কিনতে গেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ,
30,000 টাকা উনি আর কলজাটা ফাটিয়ে যেতেছে ভাই। এখন ভাই এই যে আপনার হবে বেশি না, 1 লাখ টাকা গেছে আর কি। 1 লাখ টাকা দিয়ে আমাদের বাংলাদেশে কথা ইয়ে 1,40,000, 1,40,000-এর মতো আসে
1,40,000 মতন আসে গেছে। সমস্যা নেই ভাই, এ টাকা ভাই লাইফে আসতে যাবে ভাই।
এটা ভাই। রাশিয়াতে এআই আইসে ভাই, বেতন হাসি দিন বেশিক্ষণ হনো।
কিছুই না, কিছুই না,
ক ঘন্টা হয়েছে ভাই?
2-3 ঘন্টা হয়েছে।
3 ঘন্টা হয়েছে বেতন হাসি দেন।
শেষ, 1 লাখ শেষ।
1 লাখ টাকা যেমনি হাসি হেমনি ডাইরেক্ট নি ডালি নকল ডালি দিয়ে চলে গেছি শেষ।
এটারে বলে জীবনের ইচ্ছা, এটাকে বলে স্যাটিসফাই,
আরে মিয়া ইচ্ছে ভাই, ইচ্ছা পূরণ করা জীবনে আছে, শুধু ইচ্ছা পূরণ করো শেষ।
এটাকে বলে স্যাটিসফাই।
ওই যে আপনি হচ্ছে যে যদি মানে ম্যাকবুক কিনলেন, বাংলাদেশে থাকলে আপনি কি কিনতে পারতেন স্টুডেন্ট লাইফ?
ওইগুলো
দুষ্ট না ভাই কেউ, অসম্ভব ভাই, এটা অসম্ভব।
এটা চিন্তা করেও ভয়াবহ।
অসম্ভব ভাই, স্বপ্নের
না না, আজকে কিন্তু আমি আমরা এ কথা কইছি, খেয়াল করছেন এই যে আমরা যখন কথা কইছি যে আজকে টাকা পাইছি, আজকে যাই ম্যাকবুক কিনি।
আসলে যে ভাই বাইরে যারা থাকে তাদের কিন্তু অবশ্যই শখ আহ্লাদ থাকে, কিন্তু ওই যে সবাই কাজ করে, কাজ করে মনে করেন যে তাদের এই যে শখ আহ্লাদ এগুলো মনে করেন যে পূরণ করে।
যখন আমরা কইছি যে বাংলাদেশে হইলে গাছ লাগতো, 1.5 লাখ টাকা ম্যাকবুক কিনবো।
ওই যে ওর স্বপ্ন ছিল হচ্ছে যে আপনার একটা ম্যাকবুক কিনবে, এটা হচ্ছে লেটেস্ট একেবারে মনে করেন 25-এর মডেল, ঠিক আছে, বাংলা হচ্ছে আপনার প্রায় 1,50,000-এর কাছাকাছি হবে এখন যে কারেন্সি আছে।
ঠিক আছে, হারিয়ে গেছে আমার বাবার দেনা আছে 3-4 লাখ টাকা দেনা না দিয়ে ম্যাকবুক কিনবি 1.5 লাখ টাকা দিয়ে। রাশিয়া আসলে না কিছু
আচ্ছা ভাই, এই যে টাকাটা আপনি যে জোগাড় করছেন, কয়দিন কত মাস সময় লাগছে আপনার? না আমি আসছি, ও কিন্তু আমার রুমমেট ভাই, কিন্তু ও আমি দেখছি 30 দিনের ভিতরে ওই 30 দিনই কাজ করছে।
30 দিন কাজ করলে উঠে গেছে 1 লাখ টাকা উঠে গেছে, 1 লাখ হয়ে গেছে।
ভাই। ওই তো এই এরপরে ওই যে কি ওই ভার্সিটি যখন পরীক্ষা দিমু, পরীক্ষা দেওয়ার যখন চাইবো আমার ওই যে হাজিরা শিট চাইবো, এক মাস টানা অনুপস্থিত, কাম করিয়ে ঘুম।
আচ্ছা, এদের আবার একটা প্লাস পয়েন্ট কি জানি, এরা কিন্তু হচ্ছে স্কলারশিপের স্টুডেন্ট, এদের কিন্তু ইউনিভার্সিটিতে টাকা দেওয়া লাগে না, এরা কিন্তু ফ্রি পড়ে, কাজ করলে মনে করেন সেই টাকাটা হচ্ছে ওরা রাখে। কিন্তু আমাদের মতন যারা হচ্ছে সেলফ ফান্ডেড, তাদের কিন্তু মনে করেন যে এই 1 লাখ টাকা উড়াইতে গেলে ভাই পুরো জীবন শেষ। কাজ কারে বলে ভাই, এক মাসও মনে করেন উড়াইতে পারবেন না। তো এদের একটা প্লাস পয়েন্ট।
না তো প্লাসের ভিতরে আবার মাইনাসও আছে ভাই। এই যে মাইনাস আছে কি, এই যখন এই যে ক্লাস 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 মার দি, রাত হলে কাজ করি, দিন হলে ক্লাসে যাই ঘুম যাও।
হরার তো নাই, পরীক্ষার মধ্যে যাইলে কি লেখিয়াম নিজে চিন্তা করে পাইতেছি না, প্রশ্ন করতো না, ইয়ে নিজেও জানি না, অথচ সব বইয়ের ভিতরে প্রশ্ন।
না অবশ্যই যেটা
তখন যাই স্কলারশিপটা টিকে রাখা মানে কত চ্যালেঞ্জের মুখে হয়ে যায় ভাই, এটা মানে বলার বাইরে, এটা মানে প্রকাশ করার মতো না। স্কলারশিপ টিকে রাখাটা অনেক কষ্টকর।
অবশ্যই ভাই, যেহেতু কিনছেন ভাই, লাখ লাখ শুকর আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ। তবে ভাই এটা ঠিক আছে, স্বপ্ন মানুষ থাকতে পারে, এটা স্বাভাবিক।
স্বপ্ন মানুষের থাকতেই পারে ভাই, কারোর হচ্ছে আইফোনের একটা স্বপ্ন থাকে, কারণ না ভাই বিয়ে
অবশ্যই, কারণ বিয়ে করার স্বপ্ন থাকে।
হ্যাঁ, এই যে আমগো মেহেদি ভাই বিয়ে করে স্বাধীন হয়ে গেছে, বাহ, কোনো চিন্তা নাই ভাই।
টিয়ে পরে ভাই, ওই যে
আর আয়ার মারুফ ভাই, ভাই ওই যে ছাগলের 3 নম্বর ভাই দিচ্ছেন বাচ্চার মতো, আমরা তিনজন আছি, একজনে বিয়ে করি হাজির, একজন সত্যি সত্যি ভাই লিপিক্সে তোর শ্বশুর বাড়ি, ভাবি
সপ্তাহে সপ্তাহে লিপিকে তুলতে পুরো শ্বশুর বাড়ি বানাই দিতে রাশিয়া।
ওটা হচ্ছে আপনার শ্বশুর বাড়ি
শ্বশুর বাড়ি হচ্ছে রাশিয়াতে, বুঝছেন নি, কিন্তু মেয়ে হচ্ছে বাংলাদেশি, শ্বশুর বাড়ি হচ্ছে রাশিয়াতে।
অবশ্যই। এই যে আমি চেহারাটা একটু ভালো করে দেখাই,
এই যে ভাইয়া, ভাইয়া স্যারাটা দেখান ভাইয়া,
এই যে ভাইয়া।
নিয়ত নিয়ত নিয়ত।
এই যে স্যারাটা দেখান ভাইয়া।
এটা কি করা?